ডেলি কাকদ্বীপ মার্কেটে আদা রসুন পেঁয়াজের রেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের বাজার
আজকের কাকদ্বীপ মার্কেটে ফ্রেশ ডালা আলুর বাজার আছে এগারোশো টাকা।
গত দিনের থেকে বাজার বস্তাতে একশো টাকা করে বেশি।
এবং আজকের বাজারে ইউপি গড় আলু আছে হাজার টাকা এবং কোবরাজ আলুর বাজার আছে হাজার টাকা এবং নিচে মাজলা আলুর বাজার আছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত মাজলা আলুর বাজার আছে। আজকের বাজারে সুখসারের আমদানি কম, নাসিকের আমদানি বেশি। আজকের বাজারে সুখসাগর সুপার কোয়ালিটির পেঁয়াজ হলে সুখসাগর পেঁয়াজের দাম আছে তেরো টাকা। সুপার কোয়ালিটির সুখসাগর পেঁয়াজের রেট তেরো টাকা পর্যন্ত রয়েছে। নাসিক পেঁয়াজ আমদানি বেশি থাকলেও নাসিক পেঁয়াজের বাজারও প্রায় একই রকমই আছে। মোটা সাইজের নাসিক পেঁয়াজ চোদ্দো টাকা থেকে শুরু পনেরো টাকা পর্যন্ত এবং গোলটা গোলটি ছোটো সাইজের নাসিক পেঁয়াজ হলে নাসিক পেঁয়াজের বাজার আছে তেরো টাকা। আজকের বাজারে নাসিক পেঁয়াজের আমদানি খুবই বেশি। আজকের বাজারে আলুর বাজার ঊর্ধ্বমুখী ভাব আছে।
আদার মন আছে পনেরোশো টাকা এবং পাল্লা আড়াইশো টাকা। রসুনের মন আছে ষোলোশো টাকা থেকে দু হাজার। রসুনের পাল্লা আড়াইশো টাকা এবং তিনশো টাকা।